মুত্তাকি বান্দার ৫টি গুণ রয়েছে। বামের ভাইরা তো কথাই করে দেখতেছে। কয়টা ভাই? এক নাম্বার মুত্তাকি বান্দার গুণ, আল্লাযীনা ইউনফিকুনা ফিস-সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়য। এক নাম্বার গুণ হলো মুমিন বান্দা সচ্ছল অবস্থায় থাকুক কিংবা অসচ্ছল অবস্থায় থাকুক, সে দান করবে একজনের জন্য। তিনি কে? আল্লাহর জন্য দান করবেন। ফ্রি মোশন নামে একটা ছেলে আছে, আমার নাম শুনছেন না সবাই? তো মাশাআল্লাহ ফেসবুকে এদের মতো যুবকরা, ফ্রি মোশন সহ আরো অনেকে আছে, এরা মানুষকে ভালো ভালো কন্টেন্ট দিয়ে বুঝিয়ে দিয়েছে যে মানুষকে উপকার করার মাঝে যে শান্তি আছে, দুনিয়া অন্য কোনো কাজে সেই শান্তি খুঁজে পাওয়া যায় না। কলেজে ঠান্ডা হয়ে যায় যখন আপনি দান করেন মানুষকে, সে যখন পায়ে পড়ে যায়, হাতে পড়ে যায়, কান্নাকাটি করে, ঠান্ডা হয়ে যায় না বুকটা? ঠান্ডা হয় কি হয় না? আচ্ছা, দেখলেই এত ভালো লাগে, করলে কত ভালো লাগবে, সুবহানাল্লাহ। আল্লাহ বলছে এই তো কথা, সুখে থাকুক কিংবা দুঃখে থাকুক, সচ্ছল কিংবা অসচ্ছল হোক, দান করার দরকারটা আছে না নাই? পৃথিবীতে সবচাইতে বড় ফকির হচ্ছে সে যে ফকিরের কাছে ক্ষমা চায়। দেন একটু, বলে বাবা ক্ষমা চাই, খুচরা টাকা নাই। কি টাকা নাই? আপনারা কি বজলুর রশিদ হুজুরের নাম শুনছেন? শুনছেন নাকি? হুজুর সেদিন ওয়াজ করতেছে যে হুজুরের বাড়ির পাশে এক ফকির সবসময় আসে। কথা কি বোঝা যায়? তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ফকিরটা সব বাসা থেকে ভিক্ষা নেয়, মাঝখানে দুইটা বাসায় কোনোদিনও ভিক্ষা চায় না, দুইটা বাসা গ্যাপ, কোনোদিন ভিক্ষা চায় না। তো হুজুর একদিন ডাকতেছে, এই বেটা এদিকে আয়, তুই সব বাসায় ভিক্ষা চাস, এই দুইটা বাসা বাদ দিস কেন? বলে হুজুর আপনি তো ভিক্ষা করেন না, কেমনে বুঝবেন? বলে বেটা বললে তো বুঝি, ভিক্ষা করা লাগবে কেন? বলে হুজুর এই বাসায় কমপক্ষে 10 দিন চাইছি, এই শালারা সব ফকির খালি কয় ক্ষমা চাই, খালি কয় কি চাই। তো আমি ফকির হতে পারি হুজুর, সময়ের মূল্য আমার কাছে আছে, সময়ের মূল্য আমার কাছে অনেক দামি, তো আমি ফকিরের কাছে যাই না, কম সময় নিয়ে বের হই, পকেট ভর্তি করে বাড়ি ফিরে যাই। তো যেই লোকটা ফকিরের কাছে ক্ষমা চায়, এর মতো বড় ফকির দান করতে চাওয়া মন আছে তো সবার ইনশাআল্লাহ। হয়তো অনেক যুবক এখানে এস্টাবলিশ নও তোমরা, আমি জানি, আবার অনেক যুবক হতে চাচ্ছ। যাদের কাছে কিছু টাকা আছে, পকেটে যদি আপনার 1000 টাকা থাকে, দান করতে মন চাইবে না, মন চাইবে এটাই বলতে খুচরা টাকা, বলে না খুচরা টাকা। দানের প্ল্যানিং দেখেন, যদি আপনার কাছে প্রতি মাসে 1000 টাকা দান করার অ্যাবিলিটি থাকে, সুন্দর করে ব্যাংকে গিয়ে উইথাউট ইন্টারেস্ট, এই দেখেন আমার পকেটে দেখতে পাচ্ছেন টাকা, এটা দেখতে পাচ্ছেন আপনারা?
থাকে ইন্টারেস্ট
এটা শো অফ না, আল্লাহর কসম, আল্লাহ সাক্ষী, শো অফ না। আমি খেয়াল করে দেখলাম হাজারো ফকির ফিরে যায় একটা কারণ, মন আছে খুচরা টাকা নাই।
খেয়াল করে দেখলাম হাজারো খুচরা টাকা নাই।
ঠিক না? অনেক সময় হয় মন চায় যে দি দি, মনটা চায়, কিন্তু 500 টাকার নোট, 1000 টাকার নোট। সো আমি সবাইকে আজকে একটা সাজেশন দিয়ে যাই, ব্যাংকে প্রতি মাসে যদি 1000 টাকা অ্যাবিলিটি থাকে আপনার, বা 2000 টাকা অ্যাবিলিটি আছে, 10 টাকার নোট হলেও খুচরা পকেটে রাখবেন, একদম একটা বান্ডিল রাখবেন। যদি পারা যায় প্রত্যেক দিন একজন গরিবকে হলেও 10 টাকা বের করে দিবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? যদি এভাবে বান্ডিল রাখতে পারেন তো ফকির আসবে, ফকির ফিরে যাবে না। কথা ঠিক কিনা বলেন? এর জন্য ট্রাই করবেন, দান যদি করতে মন চায় অলওয়েজ পকেটে 2 টাকা হোক, 5 টাকা হোক, 10 টাকা হোক, খুচরা টাকা রাখবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? মদিনার জমিনে সবচাইতে গরিব সাহাবীর নাম হচ্ছে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই সাহাবীকে বিশ্বনবী বললেন, হে বেলাল, আনফিক ইয়া বিলাল লা তাখশা মিন দিল আরশি ইকলালা। ও বেলাল, তুমি দান করো, আল্লাহর রাস্তায় দান করো, কারণ তুমি যে রবের ভান্ডার থেকে দিবা সেই রবের ভান্ডারে কোনো কমতি নাই। সুবহানাল্লাহ। দান করো, দান করলে তোমার আরো টাকা পয়সা বাড়ায় দিবে কে? ধন সম্পত্তি বাড়ায় দিবে কে? আরো বেড়ে যাবে। আমরা ধরে রাখি, দিতে চাই না, এরকম লোক আছে না নাই? না, এটা কইরেন না। বাকি প্রকাশ্যে দান করার চাইতে উত্তম হচ্ছে গোপনে দান করা। তবে প্রকাশ্যে দান করা জায়েজ না জায়েজ হতে পারে, তবে উদ্দেশ্য হবে একটা, প্রকাশ্যে দান করে আপনি মানুষকে মোটিভেট করবেন যে মানুষের যদি আরো দান করে তাহলে গরিবদের উপকার আছে না নাই? তাহলে 1 নম্বর গুণ, মুত্তাকি বান্দার সুখে দুঃখে সচ্ছল কিংবা অসচ্ছল অবস্থায় দান করবে। আপনার দান করবেন তো ইনশাআল্লাহ। 2 নম্বর গুণ, ওয়াল কাযিমিনাল গায়জ। মুত্তাকি বান্দার রাগ হতে পারে, বিশাল রাগ হতে পারে, কিন্তু সে রাগকে কন্ট্রোল করবে একজনের জন্য, তিনি কে? এ রাগ বড় খারাপ। এ রাগের কারণে স্বামী তার বউকে 1 সেকেন্ডে 3 তালাক দিয়ে দেয়। কি এরকম আছে না নাই? আমার বাসা কোর্টের পাশে, যত ডিভোর্স এর 90% ডিভোর্সের কারণ হচ্ছে রাগ। কথা ঠিক কিনা বলেন? তবে একটা সত্য কথা বলে যাই, যত ডিভোর্স হয়, যত তালাক হয়, হুজুর তালাক কম হয়, হুজুরদের তালাক কম হয়। এটা এই কথা সত্য না মিথ্যা? কারণ হুজুরদের হৃদয়ে ভয় আছে একজনের, তিনি কে? যার হৃদয়ে আল্লাহর ভয় আছে সে জীবনে যাই করুক আর তাই করুক, বউরে এক মুহূর্ত কষ্ট দিবে না। যুবক, নিয়ত করো যে হুজুর বিয়ে করলে বউরে রাগ দেখাবো না। কি তোমরা কি আল রোমান্টিক না খ্যাত সবগুলো দেখছে? জোরে বলো ইনশাআল্লাহ। বউরে রাগ দেখানো যাবে না? না, দেখাও না। ওই এক যুবক বউরে খুব ভালোবাসে, কিন্তু হুট করে 3 তালাক মারে দিছে। কয় তালাক মারছে?
তো হুজুরের কাছে আসছে, হুজুরকে বলতেছে যে হুজুর, मैंने अपनी बीवी को 3 तलाक दे दिया, क्या कोई मसला का हल है आपके पास? পাকিস্তানের যুবক বলতেছে, হুজুর বউকে 3 তালাক মারছে, কোন উপায় আছে হালাল করার? মুফতি সাহেব বলে, বাবা 14 গোষ্ঠী আসলেও কোনো উপায় বের করা সম্ভব না। যুবক বলছে, প্লিজ প্লিজ হুজুর, কোনো একটা সলিউশন, কোনো একটা সলিউশন। হুজুর কয়, না বাবা, I am really sorry, এটা হবে না। যুবক কম চালাক, যুবক এমনে পকেটে হাত ঢুকায় টাকার বান্ডিল বের করে বলে, হুজুর क्या फतवा চেঞ্জ हो सकता है, क्या চেঞ্জ हो सकता है? তো হুজুর যখন টাকার বান্ডিল দেখছে বলে, ইয়ার আপ তো সোচনা হি পড়েগা, তো ভেবে দেখতে হবে যে ফতুয়াটা আসলে কি হবে। আচ্ছা বাবা তুই কি বলছিস বলতো? বলে, হুজুর আমি আমার বউকে বলেছি তোকে সহ তোর 14 গোষ্ঠীকে 3 তালাক। হুজুর কত তালাক হয় নাই। হুজুর কয় কি হয় নাই? যুবক অবাক, আরে হুজুর এখনই বললেন তালাক হয়ে 14 গোষ্ঠী ছারখার, আর এখনই বলছেন তালাক হয়নি, how come it possible, কেমনে সম্ভব? বলে হুজুর কয় যে বাবা অ্যারাবিক শব্দ খুবই সেন্সিটিভ, আসলে তুই বলেছিস 3 তালাক, কিন্তু এর উচ্চারণ হবে 3 তালাক। উচ্চারণ হবে কি? আরবিতে যে কফ, এটা হচ্ছে কল কলার হরফ, যখন এটা পড়তে হয় ধাক্কা দিয়ে পড়তে হয়, কফ ত বা জিম দাল, আসনা নাই? তো হবে তালাক না হবে তালাক। তুই যেহেতু 3 তালাক বলছিস, তালাক হয়নি বাবা, যা, তবে টাকাটা আমারে দিয়ে যা। তো হুজুররা ফতুয়া চেঞ্জ করে, এরকম হুজুর আসনা নাই? টাকা পাইলে বাংলাদেশে সবকিছু পরিবর্তন হয়ে যায়, এটা বাংলাদেশ। এজন্য প্রিয় ভাইয়েরা, রাগ উঠলে নিবারণ করে নেবেন, হজম করবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ভাই সব হুজুর আবার একরকম না, তবে একটা আফসোস, আমাদের বাংলাদেশে আজকাল হুজুরদের মসজিদের বেতন সবচাইতে নিম্নমানের বেতন। একজন রিক্সা চালক যে, ওই রিক্সা চালক হুজুরের চাইতে কমপক্ষে 2 ডবল বেশি ইনকাম করে। কথা আসতে বললেন কেন ভাই? আওয়াজ দিয়ে বলতে হবে, ঠিক কিনা? আমরা বক্তারা যখন যাই, মাশাআল্লাহ 40, 50, 60, 70, 80 কত টাকা দেয় মানুষ, কিন্তু ইমাম সাহেব পুরোটা মাস পাগলের মতো খাটে, ইমাম সাহেব বেতন 5,000 10,000 ছাড়া দিতে চায় না। শুধু কি তাই, গোলামের মতো ইমাম সাহেবকে খাটিয়ে নেয়। এখানে নাই, অন্য জায়গায় আসনা নাই। কথা বললেন না যে ভাই, আজ থেকে নিয়াত করবেন, যেই মসজিদ হোক না কেন ইমাম সাহেবের বেতন হবে সবচেয়ে বেশি টাকার বেতন ছিল, এখন ঠিক না? আল্লাহ বোঝার তৌফিক দান করুক, পড়া আমিন। 3 নম্বর গুণ, ওয়াল আফিনা আনিন নাস। 1 নম্বর গুণ হচ্ছে সচ্ছল কিংবা অসচ্ছল অবস্থায় দান করবেন একজনের জন্য, তিনি কে? 2 নাম্বার রাগ কন্ট্রোল করবেন একজনের জন্য, তিনি কে? 3 নাম্বার ক্ষমা করবেন আল্লাহর জন্য। রাজি আছেন ইনশাআল্লাহ? এক সাহাবী তার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে ওমর। প্রতিদিন সকাল থেকে নিয়ে রাত অবধি 2 খতম তেলাওয়াত করে, তাহাজ্জুদের নামাজ পড়ে। একদিন নবীজির দরবারে ওই সাহাবী বসে আছে, হঠাৎ করে আরেকজন সাহাবী জুতা পায়ে দিয়ে আসতেছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে সাহাবী আসতেছে, এটা কনফার্ম জান্নাতি সাহাবী। সুবহানাল্লাহ পড়েন, কনফার্ম জান্নাতি সাহাবী। সাহাবা একরাম অবাক, এত বড় বড় আল্লাহওয়ালা এখানে আছে, এ কেমনে কনফার্ম জান্নাতি হয়? প্রশ্ন আসনা নাই? এবার ওই সাহাবীর মাথা খারাপ যে আমি এত ইবাদত করি, আমার জান্নাতের ঘোষণা নাই কেন? গভীর অন্ধকারে তার বাসায় গেছে। বাসায় গিয়ে বলতেছে, বাবা তোমার বাসায় কি থাকা যাবে একটা দিন? আমার একটু সমস্যা হয়েছে। আসলে আসছে দেখার জন্য কি আমল সে করে যে নবীজি পুরো মাজলিসটাকে জান্নাতি বান্দা হিসেবে ঘোষণা করেছে। প্রথম দিন যখন আসছে বাসায়, দেখে যে এসে ঘুমায় পড়লো। ফজরের নামাজের আজান যখন হয়েছে উঠে পড়ছে, তাহাজ্জুদের নামাজও নাই। প্রথম দিন গেল, দ্বিতীয় দিন একই অবস্থা, তৃতীয় দিনও একই অবস্থা। সর্বশেষ দিনে ওই সাহাবী বলছে, শোনো, তোমার বাসায় আমি থাকার জন্য আসি নাই, আমি জাস্ট এটা দেখার জন্য এসেছি তুমি কি এমন আমল করো যে নবীজি তোমাকে তিন তিনবার জান্নাতি বান্দা হিসেবে ঘোষণা করেছে। সুবহানাল্লাহ পড়ে। ওই সাহাবী বলল, শোনো, আমি বিশাল বড় কোনো আমল করি না, আমি বিশাল বড় আল্লাহওয়ালা নই, তাহাজ্জুদ গুজার নই, তবে একটা আমল আমি করি। শোনা যায়, বোঝা যায়, যখন আমি ঘুমাতে যাই আল্লাহকে বলি, আল্লাহ আমাকে যারা কষ্ট দিয়েছে, দুঃখ দিয়েছে, আঘাত করেছে, সবাইকে আমি আল্লাহ তোমার জন্য মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। একটা আমলের কারণে নবীজি তাকে তিন তিনবার জান্নাতি বান্দা হিসেবে ঘোষণা করেছে। আল্লাহু আকবার। এজন্য ক্ষমা করবেন একজনের জন্য, তিনি কে? তিনটা গুণ শেষ। 4 নম্বর গুণ হচ্ছে মুত্তাকি বান্দার ভুল হতে পারে, অন্যায় হতে পারে, জুলুম হতে পারে, কিন্তু মুত্তাকি বান্দা এখানে থেমে থাকে না। তওবা করার দরকার আছে না নাই? গুনাহ হয়ে যাবে যুবক, লাইফে যখন চলবা প্রেম হতে পারে, ছ্যাঁকাও খেতে পারো, ব্যাকাও হতে পারো, কিন্তু থেমে থাকবা না। যখনই প্রেম হয়ে গিয়েছে, হারাম করে ফেলছো, আল্লাহকে বলবা, আল্লাহ এই যে করে ফেলছি, আর জীবনে কথা কয় না, আর জীবনে করব। 4 নাম্বার গুণ হচ্ছে তওবা করবা। রাজি আছো ইনশাআল্লাহ? তওবাতে বলবা, আল্লাহ আমার গুনাহ কেউ জানে না, তুমি তো জানো, তুমি যদি মাফ করো কেউ বাধা দিতে পারবে? ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম। মুত্তাকি বান্দার গুনাহ হতে পারে, ভুল হতে পারে, অন্যায় হতে পারে, কিন্তু সে তওবা করবে একজনের কাছে, তিনি কে? 4 নাম্বার শেষ। 5 নাম্বার হচ্ছে ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। They will never repeat this mistake in their life. গুনাহ হয়ে গিয়েছে, তওবা হয়ে গিয়েছে, আর জীবনেও এই গুনাহের আশেপাশেও আসবা না। ঠিক আছে ইনশাআল্লাহ? বলো ইনশাআল্লাহ। এবার তওবা করে বলেন, দুটো হাত তোলেন, বলেন হুজুর আওয়াজ ভাই, আওয়াজ। বলেন, হুজুর, আজকের এই মাজলিসে আমি আল্লাহর কাছে, যুবকরা বাঘের বাচ্চার মতো হুঙ্কার দিয়ে বলো, আল্লাহর কাছে খাঁটি মনে তওবা করছি হুজুর, আমি কোনোদিনও হারামের আশেপাশে যাব না, গুনাহের আশেপাশে যাব না। যদি গুনাহ হয়ে যায়, সর্বপ্রথম আল্লাহর কাছে তওবা করব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? হাত নামান।